নাইলন টিকা মাছ আছে, নাইলন টিকা মাছ দিয়ে একটু আলু আর মূলো দিয়ে ঝোল করব। সকালবেলা আমার আজকে বিশাল খাওয়া হয়েছে, বিশাল, মানে ওই স্কুলে আজকে দারুণ খাওয়া, মানে দেশি মুরগি টুরগি অনেক রকম অনেক রকম খেয়েছি। আর কর্তারও আজকে দুপুরে চিকেন খেয়েছে, তারও দেশি মুরগি। তো মোটামুটি আজকে দুজনেরই খিদে নেই, ওই জন্য একটু নাইলন টিকা মাছের আলু দিয়ে আর মূলো দিয়ে আমি করব একটু তরকারি, ঝোল, পাতলা ঝোল রাতের জন্য। আলু আর মূলোটা প্রেশারে একটু ভাপিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে নাইলন টিকা মাছ, মাছগুলো সব ভেজে রেখে দেবো, দুটো মাছেরই ঝোল হবে। আর সব পেঁয়াজ টেয়াজ এতগুলো কাটা আছে, লাগবে না, খুব অল্প অল্পই লাগবে। তো পাতলা ঝোলটা তোমাদের আলু আর মূলো ভাপিয়ে নিয়েছি। এই মূলোগুলো আমারই বাগানে, শাকগুলো নিয়েছি, শাকগুলো মোটামুটি আমিও খাচ্ছি, আমার হাসুরাও খাচ্ছে শাক। আর এটা হচ্ছে গিয়ে তোমার গোটা গোটাই রেখে দিচ্ছি, এই যে গেড়ি গেড়ি সব মূলো শাকের মধ্যে ছিল, এগুলো রেখেছি। জাস্ট ঝোল করবো, খিদে খুব কারণ নেই, অল্প স্বল্প একটু ভাত খেতে হবে রাত্রে, তাই খাওয়া। মাছ ভাজার তেলটা দেখো আমার সুন্দর গরম হয়ে গেছে, আর এক্সট্রা তেল আমি আর দিলাম না। তো এবারে দিয়ে দিলাম আমি একটু পাঁচ ফোড়ন দেবো। আগে আমি দেব টমেটো, খুবই অল্প টমেটো, ছোটো একটা টমেটো, এটাও বাড়ি, এটাও আমার বাড়ির বাগানের টমেটো। এবারে গ্যাসটা জ্বালাবো। আমি তো গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম, কারণ গ্যাসটা যদি না নিভিয়ে দিতাম না পুরো পাঁচফোড়নটা পুড়ে যেত। আর পাঁচফোড়ন পোড়ার যে একটা বিচ্ছিরি গন্ধ, পুরো ঝোলটাই আমার নষ্ট হয়ে যেত। একে পাতলা ঝোল, হালকা পাতলা ঝোল হবে, তো সেই জন্য এর মধ্যে কি দিলাম, একটু পেঁয়াজ দিলাম, অল্প করে একটু পেঁয়াজের কুচি। আমার দুটো মাছের ঝোল হবে তো, ওই জন্য বেশি আর পেঁয়াজ লাগছে না। টমেটো আর পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আমি আসছি। পাঁচফোড়নের সঙ্গে পেঁয়াজটা আর টমেটোটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবারে এখান থেকে একটু অল্পই রসুন দেবো, খুব অল্পই একটু রসুন দিয়ে দিলাম। তারপরে দেবো একটুখানি আদা বাটা। এটার সঙ্গে না আদা আর কাঁচা লঙ্কা উঠছে না, এটার সঙ্গে আদার সঙ্গে একটু কাঁচা লঙ্কাও বাটা আছে। ব্যাস, আদা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিই কেন জানো, খুব সুন্দর গন্ধ হয় ঝোলটা, অনবদ্য গন্ধ হয় জানো। এবার দিয়ে দিলাম খুব অল্প একটু লঙ্কা বাটা। লঙ্কা বাটার একটা আলাদা স্বাদ।
একটা সুন্দর গন্ধ বেরোয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। ফিকে ঝোল হবে, বাটনা কিন্তু তোমাকে দিতে হবে, বুঝেছো? বাটনা না খেলে কিন্তু শরীরের যে প্রয়োজনীয় যে দরকার, যেমন ধরো জিরে ধনে ভীষণ কুলিং, খুব সুন্দর করে শরীরটাকে তোমার ঠান্ডা করে। তো আজকে আমি অবশ্য জিরে বাটাইনি, জিরে গুঁড়ো আছে, কিন্তু জাস্ট একটুখানি অল্প একটু দিয়ে দিলাম। আচ্ছা, এবারে আমি যেটা দেবো, এর মধ্যে একটুখানি জল অ্যাড করবো, কারণ নাহলে যদি মশলাগুলো গুঁড়ো মশলা দিয়েছি না, পুড়ে যাবে। খুব অল্পই আমি জল দেবো, কারণ গুঁড়ো মশলা পুড়ে গেলে সে আবার একবারে বিচ্ছিরি একদম স্বাদ হবে। এটা একটু কষে আসুক, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব নুন। দিয়ে এই আলু আর মূলোটা আমি ভালো করে ওই মশলার সঙ্গে একটু কষে নেব। এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে সবজিগুলো দিয়ে দেব, আলু আর মূলো। সব কিছু অলরেডি আমার ভাপানো রয়েছে, তাহলেও মশলার সঙ্গে যদি আমি একটু ভালো করে কষে না নেই তাহলে কিন্তু সবজিগুলোর স্বাদ আসবে না। আর যেহেতু আজকে হালকা পাতলা ঝোল করব, এই জন্য মূলো বা আলুটাকে আর আমি তেলে নেড়ে নিলাম না, এই একসঙ্গে মশলার সঙ্গে আমি সুন্দর করে নেড়ে নেড়ে নেব। তাহলে কি দিয়েছি, একটু পাঁচফোড়ন দিয়েছি, আগে কুচি টমেটোটা আগে ভেজে নিয়ে তারপরে দিয়েছি পেঁয়াজ, একটু রসুন, অল্প একটু লাল লঙ্কা বাটা, মানে শুকনো লঙ্কা বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, খুব অল্প জিরে গুঁড়ো ছিল আর ধনে গুঁড়ো। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। ব্যাস, দুটো মাছ ফুটবে তো এই জলই দেবো। জলটা ফুটে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। অনেকে কি করে, এই কাঁচা জলের মধ্যে জলটা না ফুটলেই কিন্তু ওর মধ্যে দিয়ে দেয় মাছগুলো, কিন্তু আমি বলবো যে অবশ্যই জলটা যদি ফোটে তারপরে, ফোটার পর কিন্তু মাছগুলো দেবে। তা জলটা ফুটুক, তারপরে মাছগুলো দেবো। দেখি ঝোলটা ফুটলো কি না, টকবক টকবক করে ঝোলটা ফুটছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো ভাজা মাছগুলো।
এই ঝোলটা একটু গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হয়, কিন্তু আমি যেহেতু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য আর গোলমরিচের আছে গুঁড়ো কিন্তু দেবো না, বেশি ঝাল হয়ে যাবে, তোমাদের জামাইবাবু আবার খেতে পারবে না, আবু আবু করবে। তো ফুটুক। এই যে সবজি দিয়ে ঝোল করি না, এটা আমার মায়ের টিপস। মানে দেখো, মা তো স্কুল করতো, এবার রান্নার লোক আমাদের ছিল, কিন্তু কখনোই রান্নার লোককে দিয়ে মা রান্না করতো না। ওই ভাত টাতগুলো করে দিত মামি, জোগাড় মানে বাকি গুছিয়ে দিত, কমলা মাসি ছিল, এরা সব ছিল মায়ের সাহায্যের জন্যে। কিন্তু তখন দেখেছি যে মা কি সুন্দর সমস্ত সবজি দিয়ে একটা ঝোল করতো মাছের, কী যে স্বাদ হতো। তো এইটা আমিও নিয়েছি, কারণ তখন বাচ্চা যখন ছোটো ছিল তো ওরকমই সমস্ত সবজি দিয়ে একটা ঝোল করলে। তো এখনও দেখি আমার কাছে যে সমস্ত মেয়েগুলো আসে সব পুচকে পুচকে ওদের সংসার করছে। তো প্রায় এখনই এই কজনের সঙ্গে ফোন করে কথা বলে এলাম, প্রায় দেরি হচ্ছে। কেউ বলছে ম্যাডাম এখন আমাদের মাছে দিয়ে আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি করেছি, কেউ বলছে ম্যাডাম ওলকপি দিয়ে আর একটু কুমড়ো দিয়ে একটু টক সকালে করা আছে, আর এবারে বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাছের একটা করেছি। মানে সবাই দেখছি কারণ মানে এই যে জিনিসটা, এবারে এই যে অ্যাডজাস্টমেন্ট, বাড়ির মানুষগুলোও তো চাইছে না যে এই একটা রাত্রে তখন ডাল করো, একটা ভাজা করো, একটা তরকারি করো, যেটা আমাদের বাঙালি বাড়ির যেটা হয়। তো এটা কিন্তু এখন দেখছি সবাই বেশ বেশ মেনে নিচ্ছে, মানে যেহেতু প্রত্যেকে বাইরে যাচ্ছে কাজ করছে, এই যে অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্টটা যখন দেখি না খুব ভালো লাগে। মানে এই অ্যাডজাস্টমেন্ট কিন্তু শুধু যে মানে একদম শহরে বা মানে শহরের মধ্যেই যেটা না, তো বেশ গ্রামের দিকেও ছড়িয়ে যাচ্ছে। তবে কি কেনা জিনিস খাওয়ার থেকে এই যে নিজেরা যদি একটু সবজি টবজি দিয়ে একটা ঝোল আর একটু ভাত হয়ে গেল গরম, এটা কিন্তু শরীরের পক্ষেও যেমন উপকারী, মানে স্বাস্থ্যকর, আর বাচ্চা কাচ্চা সবার ক্ষেত্রেই ঠিক আছে। দেখো দুটো রুটি কিনে নিয়ে চলে আসলাম বা একটু মিষ্টি বা দুধ, সেটা খাওয়া যায়, সে এক আধ দিন ঠিক আছে। তো রেগুলার যদি এইরকম ডায়েট থাকে তাহলে কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যায়। তার থেকে বরং কিছু ভাতে টাতে দিয়ে একটা গরম গরম ভাত আর একটা মাছের ঝোল করলেও খেলেও কিন্তু ভালো। মানে এটা কি হয় আমি তো দেখছি, মানে সব কিছু সবাই কিন্তু বেশ একটা অ্যাডজাস্টেবল জায়গায় এসছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ডিনার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে বাড়ির মূলো আর আলু দিয়ে একদম হালকা পাতলা নাইলন টিকা মাছের ঝোল বানিয়ে নিলাম। সকালবেলা আজকে একটু হেভি খাওয়া হয়ে গেছে, মানে একদম দেশি মুরগি আমিও খেয়েছি, হাজব্যান্ডও খেয়েছে। আমার তো স্কুলের ব্যাপারটা ছিল, ফিস ছিল, দারুণ খাওয়া হয়েছে আজকে। আর কর্তারও ছিল, মানে সেও আজকে লাঞ্চটা করেছে দেশি মুরগি দিয়ে, ওরও দেশি মুরগি লটপটি ফটি ছিল। তো মোটামুটি এইটা ওই জন্য হালকা পাতলা ঝোল করেছি, এক গাল ভাত খাই, মানে অল্প করে একটু ভাত বানাবো ব্যাস। তো এটাই হচ্ছে আজকে আমাদের রাতে ডিনার, মূলো আলু দিয়ে নাইলন টিকা মাছের হালকা পাতলা ঝোল।